অপেক্ষায় আছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বীরের বেশে বাংলাদেশে ফিরে এসে আবার বাংলার হাল ধরবেন, এই আশা, এই প্রত্যাশা। ইউনূস যাই করুক না কেন, যেভাবে যেই ধরনের মেটিকুলাস ডিজাইন করুক না কেন, বাংলাদেশে নো ভোট নো ভোট।
10 ভাগ যদি খারাপ মানুষ থাকে, 90 ভাগ আওয়ামী লীগের মানুষ কেন আজকে ঘরে ঘুমাতে পারছে না? রাতের অন্ধকারে তাদের এখন হাত পা ধরা হচ্ছে ভোটের জন্য। আমি মনে করি যে আগামী এই মুহূর্তে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত একটা ঘোষণা দেওয়া যে এই মিথ্যা হয়রানিমূলক মামলায়, তারা তো আর মিথ্যা হয়রানিমূলক বলবে না, তারা বলবে যে ছাত্র হত্যা বা 5ই আগস্ট পূর্ব এই সময় যে মামলাগুলো হয়েছে এই মামলার আসামিকে ধরা যাবে না। এই ঘোষণা দেওয়া ছাড়া এই নির্বাচন সুষ্ঠু সুন্দর হতে পারে না। মানুষের ভিতর প্রচন্ড ভীতি কাজ করছে।
আপনারা আওয়ামী লীগের কার্যক্রমকে নির্বাহী আদেশে স্থগিত করেছেন, সেটা আলাদা বিষয়, কিন্তু এটা বলছেন যে নিষিদ্ধ নিষিদ্ধ, হাইকোর্টের রায়ে নিষিদ্ধ। এটা হাইকোর্টের রায় দিয়ে তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন নাই, তাহলে তাদেরকে কেন আপনারা ভোটে অংশগ্রহণ করতে দিতে চাচ্ছেন না?
যারা জীবনে নৌকার বাইরে কোনোদিন ভোট দেয় নাই তারা তো অবশ্য অবশ্যই আওয়ামী লীগের চাইবো। আওয়ামী লীগ তো থাকবো, এটা তো স্বাভাবিক। কারণ হলো আওয়ামী লীগের ভোট সারা বাংলাদেশে মোটামুটি প্রায় 3 কোটির মতো ভোট আছে। এই নির্বাচন যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, এই লোকগুলো তো ভোট কেন্দ্রে যাবো না। তখন তো ভোট যদি এরকম যদি ভোট কেন্দ্রে না যায়, যদি আসলে ভোট কাস্ট না হয়, তাহলে তো এটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না।